ইনকাম বন্ধ দিয়ে এই খাওয়াও বন্ধ।
তো ইনকাম বন্ধ হলে তো খাওয়া বন্ধ, এটা সবাই জানে।
হুম,
তারপরও
আচ্ছা বুঝি না আমি, বাইরে কার বাইরে সবকিছু বন্ধ, আমার ঘরেও কি খাওয়ান টাওয়ান বন্ধ? সকালবেলা ঘুমের তো উড়াইছি কত জোর করে, ওডো ওডো ওডো, ঘুমাও সকাল দশটা এগারোটা পর্যন্ত, বুঝলাম না কিছু, এটা কোনো কথা?
আরে কারফিউ তো ঠিক আছে, কারফিউ বাইরে দিছে, এখন ঘরেও কারফিউ লেগে গেছে। সাধারণ মানুষ যদি ঘরের থেকে না বাইরে আইতে পারে তাহলে খাবারটা কিভাবে জোগাড় হবে?
আচ্ছা যাক, ঘরের তো বাইরে যেন ঘরের মধ্যে যেটি আছে এটি খাই,
আরে এটি খেয়াল এলে আর কয়দিন কারফিউ টারফিউ দেয় কেমনে কি পরে কেমনে চলবো? পরে তো আমরা ঘরে থেকে এই যে একবারে ছুটকে যাবো।
এলে অনেক খাইতাম না, সকালে নাস্তা করতাম না।
না না খাওয়ান লাগবো না,
ওডো ওডো, সকালে নাস্তা করতে হইব, ওডো জলদি ওডো, দশটার উপরে বাজে,
বাজুক দেরি করে একালে খিদার একটু দেরি কম লাগবো, খাবারটা একটু কম লাগবো দুপুরবেলা,
এটা কোনো কথা বলে তুমি? ওডো ওডো,
কারণ বাইরেও কারফিউ ঘরেও কারফিউ,
বাইরেও কারফু,
ঘরেও কারফিউ।
এটা কোনো কথা? ওই যে আমার মা, এ মা এদিকে আসো আসো, শুই না যাও, আইতা না, নাক করছে
এই জীবন বৃথা গেল কারফুতে কারফুতে, আর তো ফেসবুক তো শুধু আসে আর যায়, সেটা বলাই যায় না।
আমার মায়ও নাক করছে।
আরে ফেসবুক রে,
এদিকে আসো মা, আইনি।
নেটের অভাবে
হুম
ভিডিও করতে পারি না। এখন এই যে এই জিনিসটা যে আমরা টাকা দিয়ে কিনলাম, ফেরত দিয়ে দিই।
হুম, বেটা নিব তোমার লেগে ফেরত।
অবশ্যই আমরা ইউজ করি না, আমরা ইউজ করি নাই,
আরে বাবা এটি বাদ দাও, সব কাহিনী বাদ, কিচ্ছা খতম বাদ, ওডো উঠটা নাস্তা তৈরি করো।
খালি খাওয়ান চাই খাওয়ান চাই, এত খাওয়ান খাইলে কেমন হইব? এই যে সাধারণ মানুষ সবাই রাস্তাঘাটে আছে, যাও তাগুলো একটু যোগদান দাও।
না খায় যোগদান দিলে হইব, খাইতে হইব তো আগে, পেটে খাইতে হইব তো।
আরে খাই খাইলে হইব না, আগে যোগদান দিয়া দেশটার আগে ঠিক করো, তারপরে রোডে বাইরে আইবা, ইনকাম হবে, তারপর বেশি বেশি করে খাইতে পারবা। আর যদি ইনকাম না হয় তাহলে কি আর খাইতে পারবা?
তাহলে ইনকাম বন্ধ দিয়ে এই খাওয়াও বন্ধ।
তো ইনকাম বন্ধ হলে তো খাওয়া বন্ধ, এটা সবাই জানে।
হুম, রোডের ইনকাম বন্ধ, অনেক ঘরের মধ্যে যা আছে তাই খাইতে হইব তো,
আচ্ছা ঘরের মধ্যে হুদা চাল আছে, এই হুদা চালটা কি চাপায়া খাইতে হয়?
হুদা চাইলেই খাইতে হইব, কি করবো আর কিছু করার নাই।
যাও হুদা চাল চাপায়া তাহলে পানি খাও
দেশ যেরকম অবস্থায় আছে অনেক, কি করবো আর না খাই তখন যাবো, খাইয়ে তো হইব।
না। দেশটা তো ঠিক করতে হবে, এরকম থাকলে তো হবে না। এটা হচ্ছে আমাদের স্বাধীনতার দেশ।
ঠিক আছে রে বাবা, ঠিক আছে, অনেক তুমি নাস্তা বানাও যাও, ওঠো।
হ্যাঁ, বেশি খাই খাই করলে দেশটারই তো খাই লাইতেছো।
দেশের যে পরিস্থিতি, আমি উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখি নাই, তবে আমি দুই হাজার চব্বিশ সালের যুদ্ধ দেখেছি, এটা আমি গর্ব করে বলতে পারবো।
তার ওড়ো ওড়ো। হুম।